Hello everyone, welcome to my channel. তো আমরা এখন যাচ্ছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে। আর এই যে ঠাম্মা গেছিলো মাঠে, আর সামনে মা চলে গেছে। তো চলো, আমরা এমনি লেট হয়ে গেছি। আর এই যে ব্যাগ, এটা কিন্তু আমি নেবো না, বুনুই নেবে। তারপরে আমি এখন নিচ্ছি, যেহেতু বুনু ক্যামেরা করছে।
আরে তাড়াতাড়ি চল, টিকিট কাটতে হবে। অত জোরে হাঁটছিস কেন ওরকম করে? কোমরে কোমরে লাগবে,
একটু দেখাই। হ্যালো নে গো, ওই যে মা, এই যে আমি।
হ্যালো, চলে যাবে।
দেখো আমি, মা, অর্চনা, ঠাম্মা, গিনি সবাই আমরা যাচ্ছি। আর এই গাছে দেখো কি আম, কি আম, উফ কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হয়ে যাচ্ছে, আমি জানতাম কষ্ট হয়ে যাবে।
মানে অনেকদিন অনেকদিন হাঁটি না তো, আট মাস পর বলতে গেলে হাঁটে হাঁটে বাজারে যাচ্ছি। আজকে আট মাস পর আমি ট্রেনে উঠবো। মুখটা খুলে বলি,
মাস্ক খোলা কিন্তু বারণ আছে, পর মাস্ক পর।
তো আট মাস পর আমি যাচ্ছি। আর যেহেতু কালকে আমি ভর্তি, তো ওর কারণে আমাকে আজকে আবার যেতে হচ্ছে। তারপরে এর ভিতরে তো কী কী নিয়েছে তোমাদের দিকে যদি পরে দেখাতে পারি তাহলে দেখাবো। আমি জানি না দেখাতে পারবো কি না, কারণ ওখানে গিয়ে মা দেখাতে দেবে কি না ঠাকুরের জিনিসপত্র। চলো ট্রেন ওঠার আগে আবার তোমাদের সঙ্গে একটু কথা বলে নেব, এখন রাখলাম।
হাঁপাচ্ছিস কিন্তু।
হ্যাঁ তুমি চুপচাপ থাকো তো।
দেখো আমরা জনাই থেকে ট্রেনে উঠে গেছি, তোমরা তো দেখলে যখন আমরা স্টেশনের দিকে আসলাম। এটা গিনি, এটা আমি, আর এটা আমার একটা ফ্রেন্ড অর্চনার, ওদিকে মা আছে, তারপরে মায়ের একটা ফ্রেন্ড আছে, আর মাসি, আর মাসির বাড়ির সাইডে আর একটা মাসি, তারা তো একটু পরে আসবে, তোমরা তখন দেখতে পাবে।
আমরা এখন চলে এসেছি বর্ধমান নামি
আমরা এখন বর্ধমানে চলে এসেছি, এটাই তোমাদেরকে বলছিলাম। দেখো আমরা এখন উঠে গেছি টোটোতে। এবার মানে বর্ধমানে তোমরা দেখবে ওখানে নামলেই সবাই বলবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির, কৃষ্ণকালী মায়ের মন্দির, সেরকমভাবেই আমরা টোটোতে উঠেছি। তো আমরা সবাই মিলে উঠেছি একটু কষ্ট করে ওদিকে।
হ্যালো গাইস, তো আমরা দেখো চলে এসেছি। আর এখানে সবাই এই যে ডালা বিক্রি করছে, আর আমরা তো এখানে নেমেই গেছি। এবার আমরা যাব মন্দিরের ভিতরে, তোমাদের সেটাও আমরা দেখাচ্ছি। এক সেকেন্ড দাঁড়াও, এখানে সবাই জুতো রাখছে। এই যে সবাই, অর্চনা তাকা, হ্যালো বল তো ঠাম্মাকে, হ্যালো বলতে বলো ঠাম্মা, হ্যালো বলো,
হ্যালো
হাত তুলে হ্যালো বলো।
চলো আসো আসো,
এইখানে জামা নেবে, চলো এখন ভেতরে যাওয়া যাক, তারপরে তোমাদের মঙ্গলা মাকে দেখাবো, কৃষ্ণকালী মাকে দেখাবো, সবাইকে দেখাবো। চলো। আর আমরা তোমরা জানো আমি প্রতিবারে বাড়ি থেকেই নিয়ে আসি, এর জন্য আমরা এখান থেকে আর ডালা কিনিনি।
এই দেখো এখানে বিক্রি হচ্ছে। আর আমার মা পরে যাবি পরে যাবি পরে যাবি পরে যাবি।
আছে জানি, ওই
আর দেখো এখানে মনে হয় এদিকে ঢুকছো কেন, এদিকে যেতে হয় নাকি?
বাড়ি থেকে তো সবকিছুই নিয়ে এসেছিলাম, কিন্তু মায়ের একটু ফুল লাগবে, এর জন্য মা এখান থেকে ফুল নিয়ে নিচ্ছিল। আর দেখো এখানে এইসব ফুল কেনাকাটা করতে করতে তোমাদের একজনের সঙ্গে আমাদের দেখা হয়ে গেলো। আমার তোমাদের সাথে দেখা হলে ভীষণ ভালো লাগে। তোমাদেরকে আমি সবসময় বলি যে তোমাদের যদি তোমরা যদি আমাকে চিনতে পারো তাহলে তোমরা অবশ্যই দেখা করতে আসবে, কারণ দূর থেকে দেখবে না, আমার সঙ্গে তোমরা কাছে এসে কথা বললে আমার ভীষণ ভালো লাগে।
তাই দেখো
আজকে যে এত সবার সঙ্গে দেখা হয়েছিল যে কি বলবো।
এই তো
আর আমি একটা নতুন আংটি নিয়েছি, সেটা তোমাদের পরের দিন দেখাবো। আমি এখন হাতে পরে আছি। ও বাবা,
আগের বারে যখন এসছিলাম তখন মানে এইসব দোকানপাট কিচ্ছু ছিল না।
তুই আগের বার তো গাড়ি করে এসেছিস, তুই নামতে পেরেছিস?
আরে না, কিন্তু এই দোকানপাটগুলো ছিল না গাইজ, এই দোকানপাটগুলো ছিল না। দেখো এখন পুরো ভরে গেছে, পুরো পুরো ভরে গেছে দোকানপাটে। আর এখনো জানি না মঙ্গলা মা এসছে কি আসেনি, চলো দেখি। এই সবে একজনের সাথে দেখা হলো, মানে তোমাদের সাথে তোমাদের তো আগের দিন বলেছিলাম যে আমরা আসবো, তা
পড়ে গেলে তখন আমার আবার সব যাবে এবার আসতে।
লাইন কই মা লাইন, তারপর আমরা ওখানে গিয়ে টিপ পরে আসবো।
এবারে আমরা একটু প্রথমে এসে গেছি, এখনো কিন্তু মঙ্গলা মা আসেনি, এর জন্য ভাবলাম যে চলো এর মধ্যে আমরা একটু মাকে প্রণাম করে নিই। তোমরা একবার মাকে দেখে নাও, মায়ের মুখটা যা সুন্দর, তোমরা অবশ্যই একবার এসো। এই ফোনে তোমরা হয়তো অনেক দেখেছো, কিন্তু ফোনে এভাবে বুঝবে না মায়ের চোখটা এত দারুণ। এখানে আমরা পুজো পুজো তো দিইনি, সরি, আমরা জাস্ট মাকে দর্শন করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ সবাই দর্শন করবে, আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তো হবে না।
তো মা ওরা গেছে লাইন দিতে, দেখাবো মায়ের জন্য কি এনেছি।
এবার দেখো আমরা মায়ের জন্য কি কি এনেছি সেগুলো তোমাদেরকে দেখাই চলো।
তোমাদের বাড়িতেই বলেছিলাম যে কি নিয়ে এসেছি, যদি দেখাতে পারি তো এখন দেখাতে পারবো।
আমি ভিডিওটার ভয়েসে তো কথা বলেছিলাম, কিন্তু ওখানে এত চেল্লামেল্লি হচ্ছিলো, এর জন্য আমি নিজের গলায় আরেকবার বলছি।
তো চলো এখান থেকে তোমরা জানো আমি কোনো টাকা কিনিনি, তার কারণ আমার বাড়ি থেকে নিয়ে আসি।
তো মায়ের জন্য এই শাড়িটা নিয়েছি, দেখো কি দারুণ লাগছে সাদা আর লালের মধ্যে, তার সঙ্গে এই রেড কালারের গামছাটাকেও নিয়েছিলাম।
মায়ের জন্য এই শাড়িটা নিয়ে এসছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই গামছাটা নিয়ে এসছে, এটা কালকে বিক্রি হয়েছিল, বাট তোমাদেরকে জানানো হয়নি, এর জন্য আমি এখন জানিয়ে দিচ্ছি।
এরপরে আমি আরো অনেক কিছু বলছিলাম, সেটা তোমরা
আর ভিডিও দেখতে থাকো, আমার দিকে তাকিয়ে তাকিয়ে।
তো এবারে আমরা আর কি নিয়েছি দেখো, এই পদ্ম ফুলটা কালকে বাবার মা বাজার থেকেই নিয়ে এসেছিল।
পদ্ম ফুল এনেছে, কালকে নিয়ে এসেছিল, বাবা মা দুজনে একসাথে গিয়ে।
পদ্ম ফুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে আগের দিন তো কড়ির মালা নিয়ে এসেছিল, কিন্তু আজকে কড়ির মালাটা হচ্ছে ফুটে গেছে, এর জন্য এখানে পঞ্চমিষ্টি আছে।
ফুলের মালা, কালকে তোমার দেখেছিলে কড়ি ছিল, কিন্তু আজকে এটা ফুটে গেছে, ফুলের মালা আছে, আছে হচ্ছে এর মধ্যে আছে পঞ্চমিষ্টি। তোমাদেরকে সব দেখিয়ে দিলাম। এবার পুজো দিই।
ব্যাস এ কটা জিনিসই নিয়ে এসেছিল।
আর একটা বেদানা নিয়ে এসেছে, বেদানাটা হয়তো নিয়েছে জানি না, চলো সবকিছু আস্তে আস্তে রাখি, কিন্তু শাড়িটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে।
যখন পুজো দিতে যাব তখন আমি দেখানোর সুযোগ পেতাম না, কারণ আজকে প্রচুর প্রায় আড়াই হাজারের উপরে লোক হয়েছে, কি বলবো তোমাদের।
আর একটু পরে সবই দেখাচ্ছি, কারণ এখন এত গরম লাগছে। আমরা যখন আগের বার এর আগে গতবার এসেছিলাম এত ভিড় ছিল না, কিন্তু এবারে প্রচুর ভিড়।
আর এত গরম পড়েছিল আজকে, মারাত্মক গরম পড়েছিল। এরকম গরম এর আগে যতবার এসেছি এরকম গরম লাগেনি, এতটাই গরম লেগেছে, যার কারণে আমি একটা দশ টাকা দিয়ে পাখা কিনেছিলাম।
এখনো মঙ্গলা মা আসবে, যখন আসবে তখন আমি আরো দেখাবো। তো এখন টাটা।
তো চলো তোমাদেরকে পাখাটাও দেখাচ্ছি। আর আর গামলা নিয়ে আসছিল ওই ফুলগুলো নেওয়ার জন্য, কিন্তু আমার ফুলটা বের করতে করতেই টাইম চলে গেছিলো, লাস্ট দিকে গামলা নিয়ে চলে গেছে।
এই যে আমার মালাগুলো নিয়ে যাও, চলে গেল। কই
ওই জন্য আমি ডাকছিলাম যে আরে আমার ফুলটা তো নিয়ে যাও। এরপর মা বলছিল ঠিক আছে ওই কাকিমাটার কাছে ফুলটা দিয়ে দে, উনিই দিয়ে দেবে।
ফুলগুলো তো নেওয়া হলো না। হ্যাঁ
ওইদিকে আবার আমার মা গেছিলো রান্না বান্না করতে মঙ্গলা মায়ের জন্য।
গিয়ে কি দিয়ে আসবো?
মা আজকে অনেক কাজ করেছে ওখানে গিয়ে, আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। আসলে মার ওইসব করতে ভীষণ ভালো লাগে, ওই কাজকর্ম করতে ভালো লাগে, ভগবানের জন্য করতে আবার কষ্ট কিসের। তারপরে
গরম বন্ধুরা কি বলবো, ওর জন্য আমরা ওখান থেকে উঠে এখানে চলে এসেছি গরমে। আর আমার মাসিকে এখানে দেখো, ঠাকুরকে ডাকতে এসেও সেলাই নিয়ে এসছে, মানে সেলাইয়ের কাজ করছে। হ্যাঁ, আর ওদিকে দেখো এই যে আর একটা মাসি, আরে মাসি, আর আমার মাসি বলছে কি মুখে নাম হাতে কাম।
ঠিকই তো।
এখানে সবাই আছে, ওই ভিড়ের মধ্যে আমরা আর বসিনি। তার মেইন কারণটা এত গরম না, দম ফম আটকে। তো আমরা এর জন্য একটা পাখা কিনেছি, দেখো দশ টাকা দিয়ে একটা পাখা কিনেছি। গরমে থাকা যায় নাকি বলো? ঠাকুরের সামনে বসার জায়গা নেই, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সব জায়গায় কাদা কাদা হয়ে আছে, এর জন্য আর আমরা ওই বসিনি, আমরা চলে এসেছি ওখান থেকে।
আমি খাবার আনবো গিনি, আমি ভুলে গেছি।
কি খাবার
ওই দোকান দিয়ে গিনির জন্য খাবার আনা হয়নি। আমি যে তাড়াহুড়ো করে ট্রেন ধরলাম।
ভাল লাগছে না গরমে। না আমরা আমরা এসে এত গরম বন্ধুরা, এর জন্য মাই ওআরএসটা কিনে দিল। দেখো আমাকে একটা, বোনকে একটা, ঠাম্মাকে একটা, মানে গরমে বাঁচা যাচ্ছে না।
এ বন্যা, আবার জায়গা খোঁজো। বা ও জায়গাও গেছে, এ জায়গাও গেছে।
এই যা, এইটা নাকি একটা হোটেল, আমরা তো এসে বসলাম, এখন উঠতে হবে। এইখানে ঠাম্মা, এইখানে গিনি, আর এইটা আমার, আর এই যে মা। মা তো রান্না করতে করতে পুরো ক্লান্ত হয়ে গেছে। কি মাসি কাজ করছে। এখন আমি যাচ্ছি ওখানে, মঙ্গলা মা মানে মাইকে কিছু বলছে, সেগুলো তোমাদেরকে শোনাবো। এত রোদ আমাকে দাও, এত রোদ। এই যে আমি আর মাসি যাচ্ছি, আর ওদিকে তো মা রান্না বান্না করছে। তো চলো যাই দেখি কি বলছে মা। আসলে ভেবেছিলাম মাকে যাওয়ার সময় ভিডিও করবো, কিন্তু ভিডিওটা নিতে পারিনি। ওই দেখো মানে কি পরিমাণ ভিড় সেটা তোমরা একবার দেখো, দেখো দেখো বন্ধুরা ভিড়টা একবার দেখো।
দেখি একটু চল, রোদে দাঁড়াতে হবে না।
আর ওই দেখো মা ওখানে কথা বলছে।
কেমন করে জানলাম, কি করে জানলাম?
এই দেখো, এই যে মঙ্গলা মা দেখছো। আর এদিকের ভিউটা এত সুন্দর না, চলো তোমাদের এদিকে ভিউটা একবার দেখাই। পিছনের ভিউটা কি ভালো তাই না? এদিকে দেখো মাটি খোঁড়া হয়েছে। হ্যাঁ আমরা এখানে আছি, আমি এখানে দাঁড়াতে পারছি না, এখানে প্রচুর রোদ। তো চলো এখান থেকে আমরা ছাওয়ায় গিয়ে দাঁড়াই। তোমাদের তো মাকে দেখিয়ে দিলাম। আসলে আমি মনে হয় মাইকটা সঙ্গে করে নিয়ে আসলেই ভালো হতো, কিন্তু আমি মাইকটা আনি রাখবো কোথায় হ্যান ত্যান, এর কারণে আর আনা হয়নি। তো চলো আমরা ছাওয়ায় গিয়ে বসি। এত ভিড়, এত ভিড় পুরো বলার বাইরে। এই গিনি তো চলো আমরা ভিতরে যাই, এই গরমে আমি সত্যি থাকতে পারছি না, প্রচুর গরম লাগছে। দেখো এই সবকিছু নিয়ে যাচ্ছি এখন। মা ডাকলো যে তাড়াতাড়ি করে চলে আয়, এখন হয়তো এইগুলো সব দেবো যা যা মায়ের জন্য নিয়ে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে। আর মা তো ওখানে রান্না করছে, তোমরা দেখতেই পেলে। এই যে বোন, হ্যালো, আর দেখো এগুলো দেখা, এইগুলো একটা লোক, এইগুলো কিন্তু একটা লোক দিয়েছে, তো উনি এত ভিড় বলে পুজো দিতে পারেনি, আমাদেরকে বললো তোমরা একটু দিয়ে দিও, এর জন্য আমরা এগুলো দিয়ে দেবো এখন। চলো চলো, আর গিয়ে আবার ডাবের জল খাবো, আমার মাথা ঘুরছে এত গরম।
এই দেখো আমি পুজোর জন্য সবকিছু নিয়ে চলে এসেছি মায়ের কাছে। আর এখন মা সবাইকে বকা দিচ্ছিল, সবাই লাইন দিয়ে আসো, কেন লাইন দিচ্ছ না? এটা তো সত্যি, কেন লাইন দেবে না বলো?
এখন এই ডাবের জলটা খাচ্ছি, হ্যাঁ মানে এই গরমে ডাবের জল ছাড়া কোনো মতে চলে না।
এবার আমি এসে একটু ডাবের জল খেয়ে নিচ্ছি, কারণ এত গরম তোমাদেরকে তো বললাম, আর এমনি আমার শরীর খারাপ।
এর আগে একটু খেয়েছি ওআরএস, এখন ডাবের জল।
তো সত্যি কথা একটা বলতে, আমি আজকে এত কষ্ট করে গেছি না মায়ের কাছে, আমি জানি না কেন আমার একটু কষ্ট হয়নি।
তোমরা তো জানোই যে আমি অন্য কিছু খেতে পারছি না এই মুহূর্তে, এর জন্য আমাকে এইসব। আর এই মাসি কিনে দিয়েছে, এই যে গুলতি মাসি।
সবার নাকি খুব কষ্ট হয়েছে, কিন্তু আমার এক ফোঁটাও কষ্ট নেই, এটা আমি সত্যি বলছি।
আর এদিকে বোন খাচ্ছে, এই যে এই যে আমি।
ত্রিশূল ছোঁয়ানোর আগে থেকে আমার কোনো কষ্ট হয়নি। এই যে জার্নি করে গেলাম, প্রায় আট মাস পর কিন্তু আমি ট্রেনে চড়েছি। এই যে ট্রেনে করে গেলাম, হেঁটে হেঁটে ওভারব্রিজ পার করলাম, আমার কোনো রকমের কষ্ট হয়নি জানো তো। আর দেখো ওখানে মা কত দ্রুতভাবে ত্রিশূল ছোঁয়াচ্ছে, কি করবে হাজার হাজার মানুষকে এইভাবে ত্রিশূল না ছোঁয়ালে তো পারও করা যাবে না, কত ঠেলে ঠেলে। আসলে এই যে মা ঠেলাগুলো দিচ্ছে, এটা কিন্তু তোমার রাগ করলে চলবে না। মা নিজেই বলে যে আমি যখন ঠেলা মারবো তখন তোমাদের ভাবতে হবে যে আমি তোমাদের রোগটাকে ঠেলা মেরে সরিয়ে দিচ্ছি, তো রাগলে হবে না।
ও মা, মা
দেখো ওই যে আমার মা, মাকে বলছি ও মা হাত তোলো, আবার মা তো শুনতেই পাচ্ছে না।
মা, এই যে সরো দেখি। ও মা, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। দেখো বন্ধুরা কি অবস্থা, এই নিচটা দেখো কত কাদা, আমরা এই ছিঁড়ে যাচ্ছি আস্তে আস্তে। আরে আসো না, ও কথা বলতে শুরু করেছে। এ বাবা ঠাম্মা আপনি তো আমার একদম। হ্যালো বন্ধুরা, দেখো আমার টিকা ভরা হয়ে গেছে। আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আরেকটা স্পেশাল জিনিস পেয়েছি, তো সেটা বাইরে গিয়েই দেখাবো। তো চলো বাইরে যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি।
রোডে আছো, রোডে আমরাও রোডে যাচ্ছি। হ্যাঁ খাইছি জল।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমাদের তো পুজো দেওয়া হয়ে গেলো। দিকে না আমার এই দেখো, এটা অর্চনা বিশ্বাস, অত্যাচারের নিঃশ্বাস, অর্চনা বিশ্বাস, অত্যাচারের নিঃশ্বাস।
কেন আমাকে কি প্রথমবার দেখলি?
হ্যাঁ, আর ওইদিকে গিনি, আর এই যে মাসি, এই যে মা, সবাই আছে। তো আমরা এখন বাড়ি যাই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। এখন আমরা বাড়ি যাই আগে, গরমের মধ্যে বাঁচতে পারছি না।